আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন। আজকে আমি রান্না করব শুটকি দিয়ে লতি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি শুটকি মাছগুলো কেটে ধুয়ে নেব। কেটে নিয়েছি আর গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানির মধ্যে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর এটাকে ভালোভাবে ধুয়ে নেব। লতিও কেটে নিয়েছি। এখন ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল যখন একটু গরম হয়ে আসবে তখনই দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ কুচি। পেঁয়াজ মরিচ কুচিটা একটু ভেজে নেব। যখন একটু নরম হয়ে আসবে তখন এর ভেতরে অ্যাড করে দেব শুটকি মাছগুলো। এখন আমি শুটকি মাছ দিয়ে ভেজে নেব পেঁয়াজ মরিচের সাথে। যখন একটু ভাজতে ভাজতে একটু ঘ্রাণ বের হয়ে আসবে তখনই এর ভেতরে আমি অ্যাড করে দেব এক চামচ পেঁয়াজ বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে আমি এখন সব কিছু ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে এখন আমি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর সামান্য পরিমাণ পানি দিয়ে দেব যেন মশলাটা পুড়ে না যায়। এখন অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি মশলাটাকে আর শুটকি মাছগুলো ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন এর ভেতরে আমি দিয়ে দেব কেটে রাখা লতিগুলো। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন আমি লতিগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আসলে লতিতে অনেক ক্যালসিয়াম আছে, আয়রন আছে, এগুলো আমাদের খাওয়া আসলে অনেক উপকারী শরীরের জন্য। আর এখন যেহেতু গরম, গরমের সময় লতি খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী, কারণ আমাদের শরীর থেকে অনেক পানি বের হয়ে যায় আর লতি খেলে সেই পানির চাহিদাটা পূরণ হয়ে যায়। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। আমার ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন ভালোভাবে একটু কষানো হয়। আসলে লতিটা সব কিছু দিয়ে রান্না করলে ভালো লাগে, কিন্তু শুটকি মাছ দিয়ে রান্না করলে এটি খেতে বেশি ভালো লাগে। আসলে সবসময় একরকম রান্না তো আর খেতে ভালো লাগে না। এখন আমি অ্যাড করে দিলাম একটু পানি। এই সামান্য পানিতে লতিটা হয়ে যাবে, যেহেতু কষাতে কষাতেই প্রায় লতিটা হয়ে গেছে।
এখন আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে পুড়ে না যায়। লতিটাও সেদ্ধ হয়ে গেছে, এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না। এখন পানিটা শুকিয়ে নেব। এই তো রান্নাটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নেব। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু কষ্ট করে পেজটি ফলো করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।